আজকে কাউকে আটক করছেন? মানে
হ্যাঁ, আজকে আমরা 1800 কেজি ইয়াবা সহ একজনকে ধৃত করছি।
১৮০০শ ইয়াবা সহ উনির কাছ থেকে তল্লাশি করে ১৮০০ ইয়াবা জব্দ করেন রায়পুরা থানার পুলিশ। তার বাজার মূল্য আনুমানিক ৫ লক্ষ টাকার উপরে।
আপনারা দেখছেন Taza Khobor 24।
এই মাদক কারবারির কাছ থেকে ২৬,৬৫০ টাকা এবং তার সাথে মাদক বিক্রির যেই টাকা, সেটাও তার কাছ থেকে উদ্ধার করেন পুলিশ। বারিচর রোড যে আঞ্চলিক সড়ক রয়েছে আমতলী, সে আমতলীর যে কাঠবাগানের পাশে মোটরসাইকেল নিয়ে আসার পরে পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে তাকে আটক করেন। ১৮০০শ ইয়াবা সহ রায়পুরা যে আঞ্চলিক সড়ক রয়েছে বারিচর থেকে আসার পথে আমতলী যে কাঠবাগান, সেই কাঠবাগানের সামনে থেকে এক মোটরসাইকেল উনির কাছ থেকে তল্লাশি করে ১৮০০ ইয়াবা জব্দ করেন রায়পুরা থানার পুলিশ। তার বাজার মূল্য আনুমানিক ৫ লক্ষ টাকার উপরে রয়েছে। এই বিশাল চালানটি রায়পুরা থানার পুলিশ ধরতে সক্ষম হয়। আপনারা জানেন, মাদকের জন্য কিন্তু যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আর যে কাজটি করেছেন, অত্যন্ত সুন্দর একটি কাজ করেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে, তাদের বাড়ি কোন জায়গা ভাই? উনি বাড়ি রায়পুরা কোন গ্রাম? আপনি কি সাহেবনগরের বাড়ি? ও, তো এই মাদক ব্যবসা কতদিন ধরে করেন? আপনি কি নাম? হ্যাঁ?
মোহাম্মদ দন মিয়া।
মোহাম্মদ দন মিয়া।